হ্যালো বন্ধুগণ, welcome to K R cricket news. আজকে আমরা কথা বলতে চলেছি আইপিএল দুই হাজার পঁচিশে কলকাতা নাইট রাইডার্স গত বছর আইপিএলে চ্যাম্পিয়ন হয়ে নতুন করে ঘুরে দাঁড়িয়েছিল। তবে এই বছর মেগা নিলামের পরে নাইট শিবিরে একাধিক পরিবর্তন ঘটেছে। নতুন অধিনায়ক হিসেবে দলে এসেছেন আজিঙ্কা রাহানে। তবে চলতি আইপিএলে প্লে অফের দৌড়ে সাত ম্যাচের মধ্যে চার ম্যাচে হারের সম্মুখীন হয়ে পিছিয়ে পড়েছে নাইটরা। ফলে এবার একাদশে গুরুত্বপূর্ণ পরিবর্তন করতে চলেছেন কলকাতা নাইট রাইডার্স। ব্যাটিং অর্ডারে শক্তি বাড়াতে জিটি বিরুদ্ধে আসতে চলেছে আফগান তারকা রহমানুল্লাহ গুরবাজ। আফগানিস্তানের তারকা ব্যাটসম্যান রহমানুল্লাহ গুরবাজ দুই হাজার তেইশ সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে এগারোটি ম্যাচে দুইশো সাতাশ রান করেছিলেন। গত দুই হাজার চব্বিশ বছর নাইট বাহিনীদের হয়ে তিনি তিনটি ম্যাচে খেলার সুযোগ পেয়েছিলেন। তবে চলতি আইপিএলের একটি ম্যাচেও গুরবাজ এখনও পর্যন্ত একাদশে জায়গা করে নিতে পারেননি। এবার মিডল অর্ডার শক্তিশালী করতে নতুন চমক দিতে চাইছে আজিঙ্কা রাহানের দল। সবথেকে বড় কথা, ওপেনার হিসেবে নয়, বরং কেকেআর একাদশের তিন নম্বরে এবার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন এই আফগান তারকা রহমানুল্লাহ গুরবাজ। স্পিনারদের বিপক্ষে গুরবাজ ভালো ব্যাটিং করে থাকেন, তাই মাঝের ওভারগুলিতে তিনি দ্রুত রান করে দলকে সাহায্য করতে পারেন। রহমানুল্লাহ গুরবাজ তিন নম্বরে জায়গা পেলে আজিঙ্কা রাহানেকে ওপেনার হিসেবে খেলতে হবে। নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট চাইছেন সুনীল নারিনের সঙ্গে ওপেনিং করুক রাহানে। নাইট অধিনায়ক চলতি আইপিএলে দুরন্ত ফর্মে আছেন। সাত ম্যাচে রাহানের ব্যাট থেকে এসেছে দুইশো একুশ রান। অন্যদিকে কুইন্টন ডিকক ওপেনার হিসেবে এই বছর নাইটদের হয়ে খুব বেশি জ্বলে উঠতে পারেননি। তার ব্যাট থেকে সাত ম্যাচে একটি অর্ধশতরান এবং মোট করেছেন একশো তেতাল্লিশ রান। ফলে আজিঙ্কা রাহানে ওপেনিং করতে এসে কলকাতা নাইট রাইডার্স আরও বেশি আত্মবিশ্বাস পাবে বলে মনে করছেন কেকেআর। গুজরাটের বিপক্ষে কলকাতার নাইট রাইডার্স দুর্দান্ত একাদশ দেখে নিন। সর্বপ্রথম ওপেন করতে আসবেন আজিঙ্কা রাহানে, সুনীল নারিন, রহমানুল্লাহ গুরবাজ, তিনে ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, রামানদীপ সিং, হর্ষিত রানা, বৈভব অরোরা। নোকিয়াকে বাদ দিয়ে গুজরাটের বিরুদ্ধে মঈন আলীকে নিয়ে আসতে পারে কেকেআর এবং শেষ বরুণ চক্রবর্তী। তো এটাই হতে চলেছে কলকাতা নাইট রাইডার্সের একাদশ গুজরাটের বিরুদ্ধে। এবং তোমার মতে এই প্লেগ লেভেলটা কেমন হওয়া উচিত কলকাতা নাইট রাইডার্সের কমেন্টে লিখে জানাও। আর এরকম নিত্যনতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের কেয়ার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর ছোট থেকে বড় আপডেট পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।